ভারতের আদানি গ্রুপের সঙ্গে বিদ্যুৎ ক্রয় চুক্তি পুনর্মূল্যায়নে উচ্চ ক্ষমতা সম্পন্ন অনুসন্ধান কমিটি গঠনের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এছাড়াও চুক্তির আদেশ দর কষাকষি সংক্রান্ত নথি তলব করা হয়েছে। জনস্বার্থে দায়ের করা একটি রিটের প্রাথমিক শুনানি শেষে এ আদেশ দেওয়া হয়।
ভারতের আদানি গ্রুপের সাথে অনেকটা তাড়াহুড়ো করে দুই হাজার সতেরো সালে বিদ্যুৎ ক্রয় চুক্তি করে বাংলাদেশ। চুক্তির আলোকে দেশে কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র চালু করা না হলেও ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডে আদানির এক হাজার ছয়শো মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে। ভারতের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে বিদ্যুৎ আমদানি করা হয় প্রতি ইউনিট পাঁচ দশমিক পাঁচ পয়সা দরে। ভারতের অন্যান্য বেসরকারি খাতে পড়ছে আট দশমিক পঞ্চাশ পয়সা, অথচ আদানির কাছ থেকে নিতে চোদ্দ টাকার উপরে প্রতি ইউনিট খরচ পড়ে। এমনকি নেপাল থেকে আনতে মোট খরচ পড়ছে মাত্র আট টাকা। ফলে আদানির সাথে চুক্তি নিয়ে প্রশ্ন ওঠে। এর প্রতিকার চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়। ওই রিটের শুনানি হয় বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে। আদালত চুক্তি পুনর্মূল্যায়নে অনুসন্ধান কমিটি গঠন করা সহ বেশ কয়েক দফা আদেশ দেয়।
দর কষাকষি সংক্রান্ত তথ্য উপাত্ত আছে, ডকুমেন্টস আছে, সেইগুলো এক মাসের মধ্যে আদালতের সামনে উপস্থাপনের জন্য নির্দেশ দিয়েছে। কমিটি গঠন করতে নির্দেশ দিয়েছেন। জ্বালানি বিশেষজ্ঞ থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইন বিশেষজ্ঞ থাকবেন, যারা এই চুক্তিটির সব টার্মস এন্ড কন্ডিশনস, আমাদের দেশের স্বার্থ পরিপন্থী কী কী আছে সেইগুলো বিশ্লেষণ করে আদালতের কাছে রিপোর্ট জমা দিবেন।
বেশি দামে বিদ্যুৎ ক্রয় করার কারণে অন্যান্য পণ্যের দাম বেড়ে যাচ্ছে, যা পুরো জাতির উপর প্রভাব পড়ছে বলে আদালতকে জানান আইনজীবী।
বিদ্যুতের দাম যদি বেড়ে যায়, উৎপাদন খরচ বেড়ে যায়, ইনফ্লেশন বেড়ে যায়, দ্রব্যমূল্যের দামও বেড়ে যায়। সুতরাং এটা আমাদের পুরো জাতিকে ইফেক্ট করছে বলে আমরা আদালতের সামনে তুলে ধরেছি।
তিনি জানান, এক মাসের মধ্যে কমিটি গঠন করতে হবে আর দুই মাসের মধ্যে প্রতিবেদন দাখিল করতে হবে আদালতে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।